হেজবু তহিদ সম্পর্কে যাদের কোনো সন্দেহ থাকবে আপনারা সন্দেহ নিয়ে আন্দোলনে থাকতে পারবেন না দ্বিধা নিয়ে আন্দোলনে থাকতে পারবেন না এটা একটা অভিযাত্রা এটা লক্ষ্যে আমরা রওনা দিয়েছি আমাদের লক্ষ্যের মাঝে মধ্যে আমাদের নানান ধরনের কর্মসূচি আসতে পারে ওই লক্ষ্যের অংশ হিসাবে আপনারা মিটিং করছেন সেমিনার করছেন আপনারা সমাবেশ করছেন ঈদের জামাত করছেন তারপরে যদি হলো আপনারা নোয়াখালীতে উন্নয়ন কাজ করছেন আরেক জায়গায় উন্নয়ন কাজ করবেন ওই লক্ষ্য আমরা ধীরে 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 আমরা একটা মহান লক্ষ্যের দিকে যাচ্ছি হিজবুতহীদ আজকে বাংলাদেশের একটা পরিচিত আন্দোলন হিজবুত তহিদ আন্তর্জাতিকভাবে একটা পরিচিত আন্দোলন হয়ে উঠছে আস্তে আস্তে হিজবু তহিদ সম্পর্কে যে ভুল বার্তা সরকারের প্রশাসনের দপ্তরে বিভিন্ন জায়গায় গিয়েছিল সেখান থেকে তারা অনেকটাই মুক্ত হয়েছে। বিভিন্ন সেনা ক্যাম্পে আমাদের লোকেরা যখন যোগাযোগ করেছেন তারা বলেছেন আমরা আপনাদের সম্পর্কে জানি আপনারা ভালো কাজ করেন আপনারা কাজ করেন কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন পুলিশের কর্মকর্তাদের সাথে এসপি ওসি তারপরে হলো বিভিন্ন গোয়েন্দা কর্মকর্তায় এনএসআই ডিজিএফআই তাদের সাথে আমরা যোগাযোগ করেছি তাদের কথা হচ্ছে আপনারা কাজ করেন আপনাদের কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন বাংলাদেশে যারা রাজনীতি করে বিএনপির নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করেছি তারা বলছেন হিজবু তহিদ পর্যন্ত ভালো কাজ করছে আর তারা আগান দু একজনের ব্যতিক্রম মন্তব্য থাকতে পারে সেটা ভিন্ন কথা তারাও কিন্তু ওই যে ভুল প্রভাবিত হয়েছে যেমন হিজবু তহিদ মেয়ে মানুষের পিছনে নামাজ পড়ে এই ধা মিথ্যা কথা হিজবুত তহিদ মেয়ে মানুষের পিছনে নামাজ পড়ে এই কথাটাকে লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে দেখছে বিশ্বাস করছে যে দূর একটা দল বাইরেছে হিজবুত তাহিদ ওদের ইমামতি করে মহিলা মহিলা ইমাম অথচ এটা যে একটা এই ধর্ম ব্যবসায়ী সাপের বংশধর মিথ্যুক মিথ্যাবাদীর যে একটা প্রতার প্রতারণা ছিল এটা কিন্তু মানুষ বুঝতে পারে না এটা ইন্ডিয়ার একটা ঘটনা যাই হোক তো এই এতে তারা মুক্ত হয়েছেন মিডিয়ার লোকেরা মুক্ত হয়েছেন আমরা রাজুর দলের মধ্যে এনসিপি যারা আছে এই যে স্টুডেন্টরা যারা দল করছেন তাদের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি তারা অন্য অন্য সংগঠনের সাথে কথা বলেছি তাদের কথা হচ্ছে যে আপনাদের আপনারা কাজ করেন আপনার মানবতার কল্যাণকামী দল হিজবুত তহিদ এ পর্যন্ত কোনো অন্যায় করে নাই হিজবুত যে কথা বলছে সঠিক কথা বলছে আপনার কাজ করেন এখন আমরা আমি মনে করি একটা সাধারণ সম্মতি আমরা পেয়েছি যেটা আমাদের জন্য ছিল বিশাল একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের সম্পর্কে মানুষ জানতো না এখন আপনাদের কাজ হবে আপনাদের কর্তব্য হবে কাউকে ভয় না করে দুর্বার গতিতে এই সাধারণ জনগণের মধ্যে এই আদর্শটাকে বিস্তার করা সাধারণ জনগণ কিন্তু বহুদা বিভক্ত দিশে হারা কোন দলের দিকে যাবে কোন দিকে যাবে এক এক দল এক এক দিয়ে কথা বলছে আপনাদের কর্তব্য হবে তাদের কাছে সঠিকভাবে এটা উপস্থাপন করা যে এই হিজবুতহিদ এই হিজবু তহীদের লক্ষ্য এই হিজবু তৈদের কর্মসূচি এই হিজবুতহীদের ইমাম এটা আমাদের এই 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 এটা তুলে ধরা কে আসবে কে আসবে না সেটা আল্লাহর উপর ছেড়ে দিল ওটা আল্লাহ দেখবে ওটা ফায়সালা আল্লাহ করবেন এরই মধ্যে দেখবেন অনেক আছে বিতর্ক করতে পারে কারোর সাথে বিতর্ক করবেন না বিতর্ক করে কোনোদিন আজ পর্যন্ত সমাধান হয় নাই বিতর্ক করবেন না কোরআনের আয়াত নিয়ে বিতর্ক করা নিষেধ একবার ডাইরেক্ট মানে আল্লাহ আল্লাহ বলেছেন রসুল বলেছেন বিতর্কিত কোরআনের আয়াত নিয়ে তর্ক করা নিষেধ তিনি রেগে লাল হয়ে যেতেন আমি একটা কথা বলি যারা আনুগত্য করতে পারবেন তাদের কোনো ভুল নাই আনুগত্য করতে পারলে আনুগত্যের কোনো ভুল নাই আনুগত্য করতে গেলে আপনার কি ক্ষতি হবে কিছু দানের হবে মালের ক্ষতি হবে আর শীত নীতি বিশ্বের কোন সেনাবাহিনী পাবেন না যে আমার মনে চাইলে আনুগত্য করুম হুকুম দিলে যাচাই বাছাই করবো দেখি আপনার হুকুমটা ঠিক আছে কিনা পাইছেন কোনোদিন কোনো সামরিক বাহিনী পাইছেন কোনোদিন চলে সেনাবাহিনী চলে এগুলা না আগে থেকে আপনি ঠিক করেন সেনাবাহিনী মানে হচ্ছে এটা চাকরি করার আগে কিন্তু আপনি ঠিক করে সেনাবাহিনী মানে এখানে কঠোর প্রশিক্ষণ দিতে হবে এখানে করতে হবে সেনাবাহিনী হচ্ছে প্রশ্ন চলবে না হুকুমের সাথে সাথে আনুগত্য করতে হবে এটা হলো সেনাবাহিনী আর না হলে আপনি সেনাবাহিনী ঢুকেন না আপনি জানেন না সেনাবাহিনীর উদ্দেশ্য হচ্ছে যুদ্ধ করে দেশ রক্ষা করা এই আর্মিটা তৈরি করছে কেন নাসের এটা কি নাসের দল বিশ্বের যে কোনো সেনাবাহিনী প্রধানকে জিজ্ঞাসা করেন যে আপনাদের আর্মি কি নাসের দল আপনাদের আর্মি কি সাংস্কৃতিক সংগঠন আপনাদের আর্মি কি ক্রীড়া সংগঠন যে বিশ্বকাপে ফুটবল খেলবে ক্রীড়া সংগঠন না আর্মিটাই যুদ্ধের সংগঠন এটার উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা শত্রুর হাত থেকে রাষ্ট্রকে যুদ্ধ করে আক্রমণ করলে সেভ করা তো এই জন্যেই প্রাকৃতিক চিরন্তন নীতি যে সৈন্যরা বিনা প্রশ্নে কমান্ডারের হুকুম সঙ্গে সঙ্গে পালন করবে বিশ্বের সকল আর্মি হাজার হাজার বছর থেকে আধুনিক আর্মি পর্যন্ত এই একটা সূত্র শিখে আসতেছে তো হিজবুত ঢুকার আগে কিন্তু আপনারা এগুলো চিন্তা করবেন ভাই হিজবুত ঢুকলে এখানে আমিরের আনুগত্যের বাইরে কোনো কথা নাই আপনি কোরআনের আয়াত একটা হাজির করবেন এটা হাজির করবেন করেন এটা বাহিরে হিজবুতির ভিতরে চলবে না রাসুল যখন দিন প্রতিষ্ঠা করছেন সাহাবিদকে নিয়ে লেখাপড়ায় না আমি আপনি তো কিন্তু কোরআনের একেবারে আয়াত এই আয়াত এ ওরা লেখাপড়াই জানতো না ঠিক মতো দিন প্রতিষ্ঠা করে ফেলছে ইমাম উজ্জামান এ কথা বলছেন যখন এই উম্মার শিক্ষা দীক্ষা ছিল না তখন অর্ধ দুনিয়া দিন প্রতিষ্ঠা হয়ে গেছে আর যখন এরা পণ্ডিত হয়েছে তখন এরা গোলাম কেন ওই কেন কারণ সাহাবিরা এত তর্ক করতেন না এত পাণ্ডিত দেখাইতেন না রাসুল যা কইছেন আমির যা কইছেন কোনো কথা না হয়ে গেছে কাজ আর এখন কত কথা ফেসবুক খুললেই কত বক্তার বক্তব্য আমেরিকায় বসে বসে কোরআনের আয়াত এই সমাজে ধর্ম ব্যবসার বিরুদ্ধে আইসা একটা কথা বলো না মিয়া বলো না দেখি কে বলো না কেন ইংল্যান্ডে বসে বসে জার্মানিতে বসে বসে ভিডিও কন্টেন্ট বানায় কন্টেন্ট বানায় সারে ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলো বাংলাদেশে আইসা দেখি আমাদের ইসবুক্ত ওইদের কেউ কেউ ওদের কন্টেন্ট দেখে প্রভাবিত হয় সাবধান ইবলিস কিন্তু ডাইনে বামে ওদ বসে আছে কিন্তু